সাধারণভাবে ভাবি যে আয়রন ম্যান এটা একটা লোহার মতো মনে হয় মানুষ।
পানির নিচে হচ্ছে যাওয়া মানে মহাকাশে যাওয়ার মতো। It's like going out of the world.
নিজেদের লড়াইয়ের কথা এভাবেই তুলে ধরেছেন এ উদ্যমী নারীরা। তাদেরই কেউ এবার জিতেছেন আয়রন ম্যান, কেউ সমুদ্রে ঘুরে বেরিয়েছেন, করেছেন স্কুবা ডাইভিং, কেউ লড়েছেন নিজ অর্থনৈতিক অবস্থার বিরুদ্ধে।
উদ্দেশ্য নিয়ে আমার গ্রুপটা খোলা। এখানে অনেক মায়েরা আছেন, মায়েরা বুঝবেন। একটা।
৮ মার্চ ২০২৫ শনিবার ছায়ানটে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রতিটি ক্ষেত্রে নারীর অবস্থানের কথা তুলে ধরেন অতিথিরা।
সাধারণভাবে ভাবি যে আয়রন ম্যান এটা একটা লোহার মতো মনে হয় মানুষ, আমি হতে পারবো কি না, এটা আমার ভিতরে একটা অন্যভাবে একটা নাড়া দেয় যে কেন যেন একটা তোলপাড় খাচ্ছিল যে না আমি এটা হবো, এটা তো কোনো মেয়ে করে নাই।
আমি হচ্ছে scuba diver, dive master. Dive master মানে হচ্ছে আমি আরেকজন স্কুবা ডাইভারকে নিয়ে পানির নিচে নিয়ে গাইড করতে পারবো। পানির নিচে হচ্ছে যাওয়া মানে মহাকাশে যাওয়ার মতো। It's like going out of the world.
কেন নতুন জেনারেশন আসলে জয়নুল আবেদিনকে চিনবে না, কেন নতুন জেনারেশন মাইকেল মধুসূদন দত্তকে চিনবে না? আমি আমার পোশাকের থ্রুতে তাহলে লিটারেচার আনা শুরু করি, অ্যাটলিস্ট তখন তো মানুষ গুগল করবে ওনারা কে ছিলেন। এইরকম একটা আইডিয়া, চিন্তা থেকে মানাসের শুরু। এখানে আমি কোনো আমার কাছে মনে হয়েছে যে যখন আমি নিজস্ব জায়গায় দাঁড়িয়েছি এবং আমি জানি আমার দায় আছে আমার এই মাটির কাছে, তখন থেকে আমি আর কখনো কোথাও বলি না যে আমার ব্যবসায় সংগ্রাম কি ছিল। আমি শুধু শক্তির কথা বলতে চাই।
২০১৬ সাল থেকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবারও Prothom Alo র আয়োজনে উদযাপন করা হয় দিনটি। সহযোগিতায় সিটি ব্যাংকের নারী ব্যাংকিং সিটি আলো।
তরুণ কিশোর ছাত্র ছাত্রীদেরকে আমরা সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করে চলেছি। আর ভাষা, সংস্কৃতি, ক্রীড়া, ব্যবসা, বাণিজ্য, নানা ক্ষেত্রে স্বাস্থ্য, নানা ক্ষেত্রে এই ধরনের কর্মসূচি ছোট বড় সারা দেশব্যাপী আমরা সবসময় সারা বছর ধরে করে চলেছি। লক্ষ্য একটাই, যা কিছু ভালো তার সঙ্গে Prothom Alo. লক্ষ্য একটাই, আমরা এসবের মধ্যে দিয়ে আমরা সকল ক্ষেত্রে আমাদের দেশের, আমাদের সমাজের, আমাদের মানুষের জীবনে জয় দেখতে চাই, সফলতা দেখতে চাই।
ডাইভার্সিটি অ্যান্ড ইনক্লুশন নিয়ে কাজ করি। আমাদের সিটি ব্যাংকে একটা কাউন্সিল আছে যারা ডাইভার্সিটি অ্যান্ড ইনক্লুশন নিয়ে কাজ করে। ডাইভার্সিটির একটা বড় পার্ট হচ্ছে জেন্ডার ইকুয়ালিটি। তো জেন্ডার ইকুয়ালিটির জন্য আমাদের এখানে 18% মহিলা কাজ করছেন এখন, যেটা 1.5 বছর আগেও ছিল 16%। তো আমরা খুবই ফোকাস ওয়েতে এগিয়ে যাচ্ছি।
এবারের আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য সমতা ক্ষমতায়ন অধিকার, কন্যা নারী সবার।